আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাচ্চারা, আজকের পর্ব তাখতি নাম্বার তেইশ, ইক্বলাব। তাখতি নাম্বার তেইশ, ইক্বলাব। খেয়াল করো, তানবিন বা নুন সাকিনের তৃতীয় কায়দা। তানবিন বা নুন সাকিনের পরে, তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে, তাহলে তানবিন বা নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে এক আলিফ পরিমাণ গুন্না সহ পড়তে হয়, একে ইক্বলাব বলে। ভালো করে খেয়াল করো, এই যে নুন সাকিনের পরে মিম এসছে, ওদিকে কি বলা হয়েছে? তানবিন বা নুন সাকিনের পরে দু জবর দুজের দু পেশকে তানবিন বলে। এই যে তানবিন, দু জবর দুজের দু পেশকে তানবিন বলে। তাহলে এটা তানবিনের চিহ্ন। তানবিন এখানে লেখা আছে তানবিন বা নুন সাকিনের পরে, এই যে নুন সাকিনের পরে মিম এসছে, তানবিনের পরে মিম এসছে, তাহলে এটাকে মিম মিমের দ্বারাই এখানে লেখা আছে মিমের দ্বারা পরিবর্তন করে এক আলিফ পরিমাণ গুন্না সহ পড়তে হয়, একে ইক্বলাব বলে। মিমের দ্বারা পরিবর্তন বলতে কি বোঝায়? এই নুন সাকিনটাকে বাদ চলে যাবে, অর্থাৎ মিমের সাথে মিম ধরতে হবে। মিম মিম জবর মাম, বা জবর বা মাম বা, খজের খি লাম জবর লা বা খিলা, মাম বা খিলা, লাম জবর লা নুন সিন জবর নাস লা নাস, ফা জবর ফা আইন মিম দু জবর আম, আইন মিম দু জবর আম ফা আম, বা নুন জের বিন নুন আলিফ জবর না বিন না, সাদ জের সিয়া জবর ইয়া সিয়া তা জের তি, বিন নাসিয়াতি, লানাসফাআম বিন নাসিয়াতি। মিম মিম জের মিম, এই যে নুন সাকিনের পরে মিম এসছে, অর্থাৎ নুন সাকিনটা বাদ চলে যাবে, মিমের সাথে মিমটাকে ধরতে হবে, একে বলা হয় ইক্বলাব। মিমের সাথে মিমটাকে ধরে, অর্থাৎ নুন নুন সাকিনকে বাদ দিয়ে মিমির দ্বারা পরিবর্তন করতে হবে, মিমির সাথে মিম পরিবর্তন, নুন বাদ যাবে। মিম বা জবর বা, মিম বা, বা ইয়া জবর বাই, মিম বাই, নুন সাদ জের নিস, মিম বাই নিস, সাদ লাম পেশ সুল, বাজের বি সুলবি, মিম বাইনিস সুলবি। কাবজের কি রা আলিফ জবর রা, কি রা মিম মিম দুজের মিম, কি রা মিম, বা জবর বা, র জবর রা, বা র, র জবর রা, তা দুজের তিন, বা র র তিন, কিরামিম বারারাতিন। মিম বাদি, মিম মিম জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, মিম বাদি, নুন সাকিন বাদ চলে গেল, মিমের সাথে মিম ধরতে হবে, একে কি বলে? ইক্বলাব। মিম বাদি, মিম পেশ মু, তা হাজবর তাহ, মিম মুতাহ, হাজবর হা, মুতাহা, রজবর র, তা মিম দুজের তিম, মুতাহহারাতিম, বাজের বি, আলিফ ইয়া জবর I, দালিয়া জের দি, বি I the, scene জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, তা দুজের তিন, র তিন, সাফারাতিন, বি I দি সাফারাতিন, বাজের বি, জাল মিম জবর দাম, বিদাম, বাজের বি হা মিম জের হিম, বিদাম বিহিম, খ জবর খ, বায়াজের বি, খবি, র মিম দুপেশ রুম, খবিরুম, বাজের বি মিম আলিফ জবর মা, বিমা, খবিরুম বিমা, তা আইন জবর তা, মিম জবর মা, তা'মা, লাম পেশ লু, নুন জবর না, তা'মালুনা, খবীরুম বিমা তা'মালুনা। সিন জবর সা, মিম ইয়া জের মি, সামি আইন মিম দু পেশ উম, সামিউম, বা জবর বা, সামিউম বা, সাদ ইয়া জের সি, র দু পেশ রুন, বাসীরুন, সামিউন বাসীরুন। কাফ লাম জবর কাল্লা, আলিফ জবর লা, কাল্লা, লাম জবর লা, ইয়া মিম পেশ ইউম, লা ইউম, কাল্লা লা ইউম, বা জবর বা, জাল নুন জবর জান, নুন জবর না, লায়ুনবাযান্না, আইন জবর লাম ইয়া জিল্লি মিম মিম দু পেশ মুম আলিমুম, বাজের বি দাল আলিফ জবর জা বিদা তা সাদ তিস বিযাতিস সাদ পেশ সু দাল পেশ দু সুদূর জের সুদূরি আলিমুম বিযাতিস সুদূরি। রাজিম জবর রাজ আইন মিম দু পেশ উম রাজ উম বা জবর বা আইন ইয়া জের ই রাজ উম বা ই দাল দু পেশ দুন বাঈদুন রাজউম বাঈদুন। র পেশ রু সিন পেশ সু রসুলাম মিম দু পেশ লুম রসুলুম বাজের বি মিম আলিফ জবর মা বিমা রসুলুম বিমা লাম আলিফ জবর লা তাহ জবর তাহ লা তাহ ওয়াও খাড়া জবর ওয়া লা তাহ ওয়া রসুলুম বিমা লা তাহওয়া। তাহলে আমরা বুঝতে পেরেছি ইক্বলাব কীভাবে পড়তে হয়। এবারে রিডিং দেখো, মাম বাখিলা লানাসফাআম বিন নাসিয়াহ। যখন আমরা আয়াতের লাস্টে ছেড়ে দেব তখন যদি এই তা থাকে, এই এই তা কিংবা এই তা, এই তা চিহ্ন যদি থাকে তাহলে আমরা সেখানে এই তা জেতি পুরো জেটটাকে বাদ যাবে, এটাকে হা উচ্চারণ হবে। ইয়াহ, ইয়াহ জবর ইয়াহ, অর্থাৎ সাকিন করে পড়তে হবে। ইয়াহ জবর ইয়াহ, রহ জবর রহ। মাম বাখিলা লানাসফাআম বিন্নাসিয়াহ মিন বাইনিস সুলবি কিরামিন বারারাহ মিন বা'দি মুতাহহারাতিন বিআইদি সাফারাহ বিযামবিহিম খবীরুন বিমা তা'মালুন সামিউন বাসীর। কাল্লা লায়ুনবাযান্না عَلِيمٌ بِذَاتِ الصُّدُورِ رَجْعٌ بَعِيدٌ رَسُولٌ بِمَا لَا تَهْوَى.